Government of West Bengal Office of the District Land and Land Office থেকে নোটিশটি পাবলিশ করা হয়েছে পূর্ব বর্ধমান থেকে। নিচে দেখো অ্যাড্রেস নাম্বার তোমাদের দেওয়া আছে, বাঁদিকে মেমো নম্বর শো করছে, ডান দিকে ডেটেড তোমাদের বাইশ আট দু হাজার চব্বিশ থেকে নোটিশটি পাবলিশ করা হয়েছে। নোটিশ অনুসারে বলা হচ্ছে, application are invited from the eligible interested candidate engagement in the post of data entry operator. Data entry অপারেটরের জন্য তোমাদের নেওয়া হচ্ছে তোমাদের ল্যান্ড অ্যান্ড ল্যান্ডিং অফিস, অর্থাৎ তোমাদের ভূমি দপ্তর, অর্থাৎ বেলারু অফিসে কিন্তু তোমাদের নেওয়া হচ্ছে, সেটা পূর্ব বর্ধমানে। কন্ট্রাকচুয়াল বেসিসে তোমাদের এখানে নেওয়া হবে, দেখো বলে দিয়েছে। The engagement shall be purely temporary contractual. তোমাদের কন্ট্রাকচুয়ালের জন্য নেওয়া হচ্ছে থ্রি ইয়ার্সের জন্য, থ্রি ইয়ার্সের জন্য তোমাদের কন্ট্রাকচুয়াল বেসিসে কিন্তু নেওয়া হচ্ছে। নিচের দিকে দেখো ক্যাটাগরি ওয়াইজ তোমাদের ভ্যাকান্সিটা মেনশন করা রয়েছে। জেনারেলদের জন্য আছে চারটা, তারপর এসটি এসসি প্রত্যেকটার ক্ষেত্রে কিন্তু সুন্দরভাবে বলা আছে। তোমরা তোমাদের ক্যাটাগরি ওয়াইজ কিন্তু তোমরা তোমাদের ভ্যাকান্সিটা দেখে নেবে। আচ্ছা, এরপরে বলা হয়েছে এখানে দেখো তোমাদের ফার্স্টে কি বলেছে, candidate must be permanent residence Purba Bardhaman ডিস্ট্রিক্টের। তো পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টে যদি পার্মানেন্ট রেসিডেন্স হয়ে থাকো তবেই কিন্তু এখানে আবেদনটা করতে পারবে, তাছাড়া কিন্তু করতে পারবে না। কোয়ালিফিকেশান তোমাদের বলেছে গ্র্যাজুয়েশন, গ্র্যাজুয়েশন তোমাদের কমপ্লিট থাকতে হবে, সঙ্গে কম্পিউটার নলেজ থাকতে হবে, যেমন মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল, ইন্টারনেট এই সমস্ত কাজের উপরে। এজ লিমিট বলেছে একুশ থেকে তোমাদের পঁয়তাল্লিশ বছরের মধ্যে এজ লিমিট হতে হবে, তবে কিন্তু অ্যাপ্লাইটা তোমরা করতে পারবে। পার মান্থ স্যালারিটা দেওয়া হবে তোমাদের এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা প্রতি মাসে তোমাদের স্যালারিটা দেওয়া হবে। নেম অফ the post রয়েছে দেখো পনেরোটা, পনেরোটা কিন্তু টোটাল ভ্যাকান্সি তোমাদের রয়েছে। আচ্ছা, তারপর তোমাদের বলেছে দেখো tenure of purely contractual basis তোমাদের নেওয়া হবে তিন বছরের জন্য। মেড অফ অ্যাপ্লিকেশন, তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশন করতে হবে। এই যে ওয়েবসাইটে দেখো পাশে মেনশন করা রয়েছে, এই ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের কিন্তু অ্যাপ্লাইটা করতে হবে। আচ্ছা, তোমাদের দেখো নিচের দিকে কী কী ডকুমেন্টস তোমাদের সাবমিট করতে হবে সবটা কিন্তু বলা আছে। এজ প্রুফের জন্য বার্থ সার্টিফিকেট, অ্যাড্রেসের জন্য কিন্তু তোমরা আধার কার্ড, তারপর ডোমিসাইল সার্টিফিকেট দিতে পারো। তারপরে তোমাদের গ্র্যাজুয়েশন সার্টিফিকেট লাগবে, certificate of computer application, passport size ছবি, কাস্টে কার্ড থাকলে কাস্টে কার্ড দিবে তোমরা। এখানে কিন্তু সবটা মেনশন করা রয়েছে। আর যদি কোনো রকম এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকে তাহলে সেটা দেবে। তো এই সমস্ত এক্সপিরিয়েন্স সার্টিফিকেট আর যেগুলো যেগুলো বললাম সেগুলো কিন্তু তোমাদের লাগবে যখন অনলাইনে ফর্ম ফিল আপটা করবে। আর লিঙ্কটা এখানে মেনশন করা কিন্তু তোমাদের রয়েছে। আর প্রত্যেকটা ক্যাটাগরি ওয়াইজ কিন্তু ভ্যাকান্সিটা ভালোই রয়েছে। তো কী ডেট আছে সেটা এখন বলে দেবো, কবে তোমাদের শুরু হবে এবং লাস্ট ডেট কবে আছে সবটা এখন এই ভিডিওতে বলে দেবো। তো চলো ডেটটা বলে দিই। মেড অফ সিলেকশন, আচ্ছা ফার্স্টে দেখো বলে দিয়েছে তোমাদের candidate must be written test. তো তোমাদের রিটেন টেস্ট হবে একশোর মধ্যে, দুই ঘন্টা টাইম পাবে তোমরা। এখানে তোমাদের এমসিকিউ টাইপ কোশ্চেন থাকবে, যেখানে তোমাদের বেঙ্গলি গ্রামার, তারপর English grammar, general knowledge, mathematics এই সমস্ত বিষয়ের উপর থেকে কিন্তু কোশ্চেনটা তোমাদের আসবে। মাল্টিপল চয়েস থাকবে, অর্থাৎ শর্ট কোশ্চেন। আর দেখো নেগেটিভ মার্কিংও কিন্তু তোমাদের রয়েছে ওয়ান বাই থ্রি। তো সেভাবে কিন্তু ভালোভাবে দেখে শুনে তোমরা কিন্তু ফর্ম ফিল আপ করে ভালোভাবে দেখে শুনে তোমরা পরীক্ষাটা দেবে। এখানে দেখো সবটা বলে দিয়েছে। আর নিচে দিকে দেখো ওপেনিং ডেটটা সাতাশ আট দু হাজার চব্বিশ তারিখ থেকে, অর্থাৎ সাতাশ তারিখ থেকে কিন্তু তোমাদের শুরু হবে। আর লাস্ট ডেটে তোমাদের কবে আছে সেটাও এখন বলে দিচ্ছি তোমাদের।
লাস্ট ডেটটা রয়েছে চোদ্দো নয় দু হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত তোমাদের লাস্ট ডেটটা কিন্তু রয়েছে। তো এখানে যা যা ছিল ডিটেলস সবটাই কিন্তু তোমাদেরকে বলে দিলাম। তো তোমরা চাইলে কিন্তু ফর্ম ফিল আপটা করতে পারো, বর্তমানে কিন্তু ফর্ম ফিল আপটা স্টার্ট হয়ে গেছে। তো ফ্রেন্ডস, আজকের মতো এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর নতুন নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর এই বিষয়ে যদি কোনো রকম কোশ্চেন থাকে অবশ্যই comment বক্সে comment করে আমি অ্যান্সার দিয়ে দেবো। আর তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটা আমি দেখিয়ে দিই, অ্যাপ্লিকেশন ফর্মটা কী রয়েছে। তো এখানে দেখো আর ডিটেলস লেখা আছে, তোমরা এগুলো দেখে নেবে। আমি ফার্স্টে তো বলেই দিলাম, এখানে আবার একবার করে কিন্তু মেনশন করা রয়েছে। তো চলো তোমাদের এবার অ্যাপ্লিকেশন ফর্মটা দেখিয়ে দিই কী রয়েছে। এই হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম। এই ফর্মটা সুন্দরভাবে তোমাদের ফিল আপ করতে হবে। যারা অফলাইনের মাধ্যমে করতে চাও অফলাইনে হবে, অনলাইনে হবে। তো যারা যারা করতে চাও তারা তারা কিন্তু অবশ্যই করতে পারো অফলাইনের মাধ্যমে। আর যারা যারা অনলাইনের মাধ্যমে করতে পারো, মানে চাইবে, তারা কিন্তু অনলাইনের মাধ্যমে করতে পারবে তোমরা। দেখো মেনশন করা রয়েছে। এই ফর্মটা সুন্দরভাবে ফিল আপ করে অল ডকুমেন্টস অ্যাটাচ করে তোমাদের যে লোকাল যে বিডিও অফিস রয়েছে সেখানে জমা দেবে। আর যারা অনলাইনের মাধ্যমে করবে তারা তো বললাম অনলাইনের মাধ্যমে সাতাশ তারিখ থেকে ওপেন হচ্ছে। তো তোমরা যেভাবে ইচ্ছা সেভাবে কিন্তু করতে পারো। আমি তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটা দেখিয়ে দিলাম, আর ডিসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে রাখবো। তো ফ্রেন্ডস, আজকের মতো এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, এখন নতুন নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।